আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। সকলে কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সকলের শুভকামনা কামনা। আজকে কিন্তু আমি এই যে শুরু করলাম। আজকের রেসিপিটা হচ্ছে এই যে সেমাই কুলি পিঠা। শীতের এই কুলি পিঠা কিন্তু সকলেরই অনেক পছন্দ। তো আজকের এই রেসিপিটি দেখার আগে যে সবাইকে বলে রাখছি, যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে কিন্তু আমি ঘন করে প্রায় 2.5 কেজির মতো দুধ ঘন করে জাল দিয়ে নিলাম। আর এই যে এখন কিন্তু নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন দুধটা কিন্তু জাল পেয়ে যাচ্ছে। তো পিঠা তৈরির আগে কিন্তু এই দুটো কাজ সবার আগেই করতে হয়, না হলে পরবর্তীতে আসলে ঝামেলা হয়ে যায়। আর এখানে কিন্তু আমি পানি চুলাতে দিয়ে দিয়েছি চালের গুঁড়া সেদ্ধ হওয়ার জন্য। আর যে এখানে কিন্তু আমি গুড় নিয়ে নিয়েছি, এই গুড়গুলো কিন্তু আমি একটু কেটে নেব। আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে দা বটি যেটা দিয়েছে কেটে নিতে পারেন। আর এখন কিন্তু আমি যে চালের গুঁড়োটা পানিটা ফুটে উঠলে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি প্রায় 4 কাপ পরিমাণ পানি। 4 কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে 4 কাপ পানি মেপে নিয়েছি, তাহলে একেবারে ফিটফাট একেবারে চালের গুঁড়াটা সেদ্ধ হয়। তবে আমার এখানে চালের গুঁড়া সেদ্ধটা একটু আর একটু সামান্য পানি একটু বেশি দিলে ভালো হতো, মানে 4.5 কাপ পানিতে 4.5 কাপ পানি দিলে ভালো হতো। আর এই যে এখানে কিন্তু আমি এই নারকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। আর এখানে দারচিনি এলাচিও দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে বেশিক্ষণ না, প্রায় 10 মিনিট রাখলে কিন্তু এই পুরটা তৈরি হয়ে যায়। আর এই পুরটা খেতে কিন্তু ঘ্রাণ খুব সুন্দর হয়। আর এই যে দেখুন আমি কিন্তু ঢেকে রেখেছিলাম সেদ্ধ করার পর। এখন কিন্তু এই যে ভালো করে ডলে মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা যতটা সফট হবে পিঠাটা ততটাই কিন্তু সুন্দর হবে। এই যে আমি কিন্তু কিভাবে দেখুন একটা টুপির মতো করে তারপরে যে পুরটা তৈরি করেছি পুরটা দিয়ে তারপর কিন্তু পিঠাটা তৈরি করছি। আর এই যে দেখার সুবিধাতে আমার কিন্তু একটু কাশি হয়েছে, যদি একটু সমস্যা হয় শুনতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে এখানে কিন্তু আমার মা শখে শখে বলছে যে দেখি আমি একটু পারি কিনা, আমি একটু করে দেই। আর আমার মা তো এক সময় তো অনেক পিঠা বানিয়ে আমার জন্য নিয়ে এসেছে। তো আমার মা বেড়াতে এসেছে, বেড়াতে এসে আমি কিন্তু মা বলছে তাহলে আমি একটু দেখি বানিয়ে দেই। আমি বলছি হ্যাঁ মা বানিয়ে দাও, তোমার এই ভিডিওটা ক্যাপচার করে রাখি যাতে করে স্মৃতি হিসাবে থাকতে পারে। তো আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
খুব সহজভাবে এভাবে এনে এনে কিন্তু একটু জোরে ঠেসে ঠেসে দিলেই এই যে পিঠাটা তৈরি হয়ে যায়। খুবই সহজ। অনেকে কিন্তু কষ্টের জন্য পিঠা একেবারে বানাতে চায় না। এই যে এভাবে কিন্তু দূরের সেমাই পিঠাটা দেখুন। কি বলবো আপুরা, আমি কাশির জন্য ভয়েসটা দিতেই পারছি না। আর এই যে এখানে কিন্তু সেমাইটা দেখুন, আর এটা আমার মেয়ে বানাচ্ছে, ছোট মেয়ে। হ্যাঁ, তো ওর বড় জন যে আমার আরেক মেয়ে, সেও বানাচ্ছে, খুব হেল্প করেছে আমার সাথে। আর এই যে পিঠাগুলো দেখুন কীভাবে বানালাম আর কেমন হয়েছে দেখুন। পুর ভরা পিঠা, এগুলো কিন্তু তেলে ভাজলেও ভাজা পুলি হয়ে যাবে। এটা কিন্তু আমার মেয়ে বানাচ্ছে। কি বলবো, পিঠা বানানোর সময় একেবারে চলে আসছে, বলে আম্মু আমিও বানাই, বলছি বানাও। তো সুন্দরই হয়েছে সেমাইগুলো। এখন কিন্তু আমি পিঠাগুলো রান্নার চলে এসেছি। একটা বড় পাতিল নিয়ে নিয়েছি আর তিনটে গুড় নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই যে পিঠাগুলো কিন্তু অবশ্যই একটা সুতি ন্যাকড়া একেবারে ভিজিয়ে চিপড়ে তারপর ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু পিঠা ফেটে যাবে। এই যে সেমাইগুলো দেখুন, 4 কাপ চালের গুঁড়োতে আমি কতগুলো পিঠা বানিয়েছি। তবে এখানে আমি আসলে কি একটা ভুল করে ফেলেছি, কেনা চালের গুঁড়ো দিয়ে বানিয়ে না বানিয়ে আপনারা অবশ্যই নিয়ে ঘরের যে চাল, সেই চাল ভিজিয়ে তারপর কিন্তু বানানোর চেষ্টা করবেন, তাহলে পিঠাটা আরও বেশি ভালো হবে। আর এই যে এখানে কিন্তু এই যে গুড় কিন্তু গলে গেছে, দারচিনি আর এলাচি দিয়ে দিলাম, এটা সুঘ্রাণের জন্য। আর আপনারা তেজপাতাও দিতে পারেন দুইটি। যখন নাকি একেবারে গলে ফুটে কতক্ষণ আমি প্রায় 20 মিনিটের মতো গুড়টা জাল করে নিলাম। আর এক এক করে এখন কিন্তু জাল করা হয়ে গেলে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। একেবারে না দিয়ে এভাবে আপনারা একটা একটা করে দিলে একটার সাথে একটা পিঠা লেগে যায় না, সুন্দর থাকে। আসলে এই রেসিপিটি কিন্তু আমি পিঠা আমার গ্রামে বাড়ি যাওয়ার আগেই বানিয়েছিলাম, তবে সময় হয়নি, আমি চলে গিয়েছিলাম গ্রামের বাড়ি, এই রেসিপিটি দিতে পারিনি।
এখন কিন্তু চুলার তাপটা হাই হিটে রয়েছে, যেহেতু একটা বলক আসতে হবে। এবার কিন্তু এই যে ছড়িয়ে ছড়িয়ে সেমাইগুলো উপরে দিয়ে দিচ্ছি। যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ আপুরা আপনাদেরকে বলছি, আর যারা নাকি সাইলেন্ট ভিডিওগুলো আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না, কিন্তু আমি ভিডিও ছাড়লেই আপনারা পছন্দ করে দেখেন, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা ছোট চ্যানেলটিকে বড় হতে সাহায্য করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলে যাবেন না। আর এই যে দেখুন সেমাইগুলো কিন্তু সব দেওয়া হয়ে গিয়েছে। এবার প্রায় আমি কিন্তু দেখুন এই 10 মিনিট জাল করে নিচ্ছি। বলক তো এই যে দেখুন উঠে গিয়েছে। আর বলক উঠে গেলে পিঠাটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু আর 1 মিনিটও রাখা যাবে না। এখানে পিঠাটা বানাতে আমার যে ভুলটা হয়েছিল আর আমার পিঠাটা যা হয়েছিল সেটা আপনাদেরকে আমি বলে দিব, কারণ যে কে বললাম আগে কেনা চালের গুঁড়ো দিয়ে বানাতে যাবেন না। এভাবে অনেক সময় কিন্তু তারা খারাপ চালের গুঁড়ো দিয়ে দেয়, আবার ভালো চালের গুঁড়ো দিয়ে দেয়। আর সেদ্ধটা অবশ্যই ভালো করে করবেন। আর ঠিক এই পর্যায়ে কিন্তু আমি ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি পিঠার উপর। এখন একটু ঝুলিয়ে দিচ্ছি পাতিলটা, যাতে করে দুধ এবং গুড় পিঠা একসাথে মিশে যেতে পারে। আমি কিন্তু এরপরে আরও যতটুকু ছিল সম্পূর্ণ দুধ কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম।
হয়ে গেল আমার রান্নাটা। তো কেমন হলো পিঠে রান্নাটা দেখুন, এই যে একেবারে এরকম প্রসেসে আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই মজাদার সেমাই কুলি পিঠা দেখুন। আর এটা ঠান্ডা হলে তো আরও বেশি, আমি গরম গরম ভিডিও করেছি, ঠান্ডা হলে পিঠাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপুরা আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়া কামনা করছি। আপনারা সকলে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন প্লিজ। আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন প্লিজ সাবস্ক্রাইব করে 24 ঘন্টা আমি সাবস্ক্রাইব করলে।